গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন? ধামাকা দাম লাগা দিবেন।
একবারে কয়েছে কোনো দামাদামি করা যাবে না, একই দাম আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা বাটারে, এক লাখ পঁচিশ।
জি, এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। দাম কয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একই রেট।
একই রেট পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি,
এরপর দাম রাখছিলেন এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি ছিল।
এক লাখ পঁচিশ। হ্যাঁ
এটারও দুধের গ্যারান্টি দিলেন, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, তেরো লিটার।
না তেরো লিটার, হ্যাঁ তেরো লিটার, হ্যাঁ দুটার সাথে বকনা আছে।
দুটির সঙ্গে বকনা বাচ্চা, দুইটি গাভী পাচ্ছে, দুইটি বাচ্চা পাচ্ছে এবং দুধের গ্যারান্টি চোদ্দ এবং তেরো, পাচ্ছে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সারা সাতাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দাম ওইটা বলছিলেন এক লক্ষ পঁচিশ, এটা এক লক্ষ চল্লিশ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আপনি পাঁচ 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 হাজার টাকা কম যান।
পাঁচ হাজার টাকা কম একদম, দুই লক্ষ ষাট, বাচ্চা সহ দুইটি গাভী দুইটি বাচ্চা, সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা কম। হ্যাঁ
বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল dairy farm এ। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল dairy farm মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো দেখতেছি রমরমা চলতেছে। দুই দিন পরে খামার আসলাম, দেখলাম যে একদম খামার তো ফাঁকা।
আপনি গরু কয়েছে গরু থাকে না, ভালো জিনিস বিক্রি করলে কয়েছে দর্শক বাইরে এমনি চাহিদা বেশি হয় কয়েছে।
জি জি ভালো জিনিস এবং দামটা সাশ্রয় দিলে দেখা যাবে প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে এমনিতে ক্লিয়ার হয়ে যায়, অনেকে চিনবে।
হ্যাঁ এমনি কিলাতে হয়ে যাবে।
তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানান।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল dairy farm.
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু কালেকশন হয়ে থাকে এবং সকল জাত মানে গাভী অনলাইন এবং অফলাইন দুইভাবে তো ক্রয় বিক্রি করে থাকেন।
আমার কাছে সব রকমের গাড়ি পাবে, ছোটোর থেকে বড় আপনি সব রকমের গাড়ি পাবে দর্শক ভাই। চেষ্টা করি কয়েছে নতুন গাভি কয়েছে ভরপুর আছে, আপনার দশটা গাভি আছে, গাভি দেখাবো পাঁচটা খালি স্যাম্পল দেখাবো।
নতুন করে আবার কয়টি কালেকশন হয়েছে? জি স্যাম্পল হিসেবে দেখাবো পাঁচটি, বাদ বাকি যে পাঁচটি থাকবে এগুলো ভিডিও ফোনে, কিংবা যারা ভিডিও ফোনতে দেখতে পারবে না বা আসতে পারবে না নাম্বার সঙ্গে যোগাযোগ করে চাইলে খামার এসেও দেখে নিতে পারবে, ভিডিও ফোন তো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই আজকে দর্শক ভাই আজকে চমক থাকবে কয়েছে।
কেমন চমক থাকবে?
আজকে পনেরো লিটারের গাভি দেবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশে দেবো পনেরো লিটার দুধের গাবে,
হ্যাঁ পনেরো লিটার, তাও একটা ফ্রিজিয়ান গাভি, হাই বোর্ডের গাভি কয়েছে।
বাচ্চা সহ তাও হবে।
হ্যাঁ তা বাচ্চা সদ্য আরেকটা দেখাবো আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভী দেখাবো। আর একটা আনকমন কয়েছে আপনি কি কালার, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
ইন্ডিয়ান জার্সি আনকমন কালেকশন থাকবে আজকে এবং দামটাও সাশ্রয়িত হবে একদম।
হ্যাঁ আজ থাকবে কয়েছে। আমি দামও সাশ্রয় দেবো দর্শক ভাই, আমার কিনে আছে কম দামে, আমি কম দামে সেল দেবো কয়েছে।
গাভী প্রতি এখন কেমন কম?
গাভী প্রতি কয়েছে আপনার দশ থেকে বিশ হাজার টাকা কম কয়েছে।
পিস এক পিস গাভীতে দশ থেকে বিশ হাজার টাকা কম পাবে।
আমরা যে গাভী বেচেছে কয়েছে, আপনি যে গাভী বেচেছে পঁচাত্তর সত্তর করে, এই গাভীর দাম হয়েছে কয়েছে পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ, এই দাম এই দাম হয়েছে কয়েছে।
যে শুধু মুখে বলতেছেন না, আমরা গাভীতে দেখাবো,
আমি গাভীর প্রমাণ দেখা দেবো কয়েছে। আপনার আবার এতে দেখেন আপনার ইটটা বাড়া গেলে এ গাভী কিনতে হবে আবার তিরিশ হাজার বেশি করে কেনা লাগবে।
তখন আবার দামটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ দামটা বৃদ্ধি পাবে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আপনার দুধ থাকবে আপনার উপরে থাকবে আঠারো, আঠারো থাকবে, আর নিচে থাকবে ষোলো, সতেরো, তেরো, চোদ্দো, সব রকমের গাভী একটু হ্যাঁ গাভী পাবে।
জি জি কোথায় তেরো থেকে আঠারো লিটার দুধের গাভী পাবে, যেগুলো দুধের গ্যারান্টি বা কথা বলা হয় খামারের সাথে দহন করে নিতে পারবে।
দর্শক ভাইয়ের কয়েছে চেষ্টা করে আপনি খামারে আসেন, নাহলে একটা লোক পাঠান, লোক পাঠায় গরুটার দুধ ঠিক আছে না দর্শক ভাই এসে তাহলে দহন করে নেন।
জি জি তো চলুন কালেকশনে যেগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মার্শাল আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে কালো এবং সাদা, ডবল বডির গাভী। কি জাতমানের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার ছয় দাঁত, লিগেল ছয় দাঁত আছে ভাই।
লিগেল ছয় দাঁত।
হ্যাঁ আমার পাবনা জেলায় কয়েছে ছয় দাঁত, আবার বলি ভাই ছয় দাঁত হয় না কয়েছে। আপনি গরু হইলে আপনি দুই দাঁত চার দাঁত গরু হইলে কয়েছে।
যেহেতু আপনি ছয় দাঁত বলছেন, যে ক্রেতা নেবে ভিডিও ফোন দিবে, মোবাইল থেকে দেখতে পারবে যে দাঁত ছয়টা আছে নাকি।
হ্যাঁ ছয়টা আছে, আপনি ভিডিও কলে দেখ,
আর যারা খামারে আসতে পারবে তারা তো খামার থেকে একদম দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ছয় দাঁত কি অবস্থাতে আছে?
এটার সাথে আপনার বাচ্চা আছে, এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? ছয় দাঁতে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
আপনি কয় যে একটা ও দাঁতে প্রথম বাচ্চা দেয়, আপনি আট দাঁতে যায় প্রথম বাচ্চা দেয়, সাথে আপনি একটা বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবে।
হ্যাঁ ভবিষ্যতে একটা গাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ষোলো লিটার একবারে গ্যারান্টি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে ক্রেতা নেবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
আচ্ছা দর্শক ভাই আজকে জাতমানরা দেখবে আর গরুর কোয়ালিটি দেখবে, কোয়ালিটির জাতমান দেখে আর গরু কটা আপনার দামের সাশ্রয় থাকলে দর্শক ভাই এমনিটা নিবে কয়েছে,
জাত মানে ভালো এবং দুধের কথা যেটা বলছেন সকল কিছু মিলে যদি ঠিক পায় এবং দামটা যদি সাশ্রয় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নেই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ সুস্থ সবল আছে, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। আপনি দেখার দেন আপনার দর্শক ভাই,
তারপরে যে চারটা ধারবাট একদম দেখাই দিচ্ছেন, গাভী ধান বাটগুলো ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকছে পনেরো লিটার, ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ এই গাভিটা দর্শক ভাই আমি কয়েছি এক দামে দেবো, কোনো দর্শক ভাই এটা দামাদামি করা যাবে না কয়েছে, কোনো সুযোগ নাই কয়েছে।
দাম রাখছেন কেমন? কোনো দরদামের সুযোগ নেই। তাহলে সেইভাবে দাম বলবেন, যাতে দাম দেখে মনে হয় যে না দামটা রাসেল ভাই সাশ্রয় পাইছে, নেয়ার মতো দাম বলে দেন।
এটা একই দাম কয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একই রেট।
একই রেট পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
এরপরে আর দরদামের সুযোগ নেই,
না এখন ভাই কবেন ভাই এক হাজার দেবো না, এটা অন্য হিসাব কয়েছে, দরদাম করা যাবে না কয়েছে।
শুধু সম্মানে, দরদামের কোনো সিস্টেম নেই।
না দরদাম কোনো সিস্টেম না, দাম চাইলে ভাই দুই লাখ দশও দাম চাওয়া যায় ভাই, সে দামে দাম চাবো না ভাই,
ভিডিওর দাম চাইলে দাম চাওয়ার জায়গা আছে, তবে দাম একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। যার ভালো লাগবে, জাত মানে ভালো এবং দুধে ঠিক মনে হবে সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখুন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম আনকমন কালার, বাংলা লিঙ্ক কালার। কি জাত মানের
এটা আপনার জার্সি ফিজার মিশ ভাই।
গাভীর? জাত জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ জার্সি ফিজার মিশ।
গাভীর দাঁত বয়স,
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
আপনার একটা রেড ফিজার বকনা বাচ্চা আছে।
রেড ফিজিয়ানে বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী।
হ্যাঁ ভবিষ্যতের একটা গাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
নয় দিন। নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ নয় দিন।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ সত্তর লিটার একবারে গ্যারান্টি।
সতেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। আর যেহেতু বাচ্চা সহ গাভী, এটা প্রেগনেন্ট গাভী না, আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে বুঝে তো নিতে পারবে।
হ্যাঁ আপনি দর্শক ভাই আপনি যে কয়দিন এসে মন চাই এই কয়দিন এসে দহন করে নেবেন।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ সুস্থ সবল আছে, মা বোনরা সবাই লালন পালন করতে পারবে।
তারপরে এই যে ধার বাটগুলো দেখাই যাচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে এবং ধার বাটগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো।
আপনি দেখা দেন, আপনি আপনি দেখেন চারটা বাট এক এক হাত ফাঁকে ফাঁকে আর এক দেখেন একবার কলসির লাগেন বাড়াবে, দেখেন এক পোয়া করে বাড়াবে কয়েছি।
বাটগুলো মাশাআল্লাহ অনেক ধার বাট মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা কয়েছি।
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
এরপরে তো দরদামের সুযোগ আছে।
হালকা তো কোলাবি দর্শক ভাই, আপনি যে কটা গাভি দেখাবো এক দামে দেখাবো, এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
জি, শুধু সম্মানে হবে, দরদামের কোনো সুযোগ নেই। ভালো লাগলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আমি এক দামে গরু বেশি কয়েছি, কাস্টমার কয়েছে বেশি, দাম চাইলে কয়েছে দুই লাখ বিশ তিরিশও দাম দাম চাওয়া যায়, এ বোর্ডে যাওয়া যাওয়া যায়।
দেখা দেখা যায় সবাই দামের আইডিয়া নেই, যাদের দামের আইডিয়া নেই তারাও নিতে পারবে এক দামে হলে, যাদের দামের আইডিয়া আছে তারাও দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নাই। এটা কি জাত মানের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান এবং শিং না থাকার ফলে মূলত মুন্ডে।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ অরিজিনালি ঝুটিওয়ালা মুন্ডি কয়েছি।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স কবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে আপনার একটা অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটার দুধ গ্যারান্টি রাখবো ভাই। আপনি দর্শক ভাই আপনি দেখেন এখনো গেদা বাচ্চা, এটার দুধ গ্যারান্টি থাকবে আঠারো লিটার একবার জিনন গ্যারান্টি।
আঠারো লিটার একদম দুধের জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আজকাল খাবার আসলে দহন করে দিতে পারবে, একদম আজকাল খাবার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ দন করে দিতে পারবো।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ সুস্থ সবল আছে, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
প্রত্যেকটা গাভী যে দেখাচ্ছি প্রত্যেকটা গাভী একদম ধারবাট গুলে দেখা দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট এবং বাচ্চাটা ক্লিয়ার আছে, মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা লালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার এবং মুন্ডি গাভী। দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার,
একদম রাসেল ভাই আজ আজকে একদম বলে দিচ্ছেন যাতে সিঙ্গালা গাভীর দামে এই মুন্ডি গাভী পায় বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি, সেইভাবে দাম বলে দেবেন।
এই গাভীটার দাম পড়বে কয়েছি একই দাম, কোনো দামাদামি করা যাবে না কয়েছি।
জি,
আপনার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ মুন্ডি গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
হ্যাঁ আঠারো লিটার
সারা বাংলাদেশ নিতে পারবে সামান্য কিছু দরদাম করে।
হালকা সম্মান করা যাবে, বেশি করছি তো দর্শক ভাই আমুরি দাম চাওয়া যাবে না কয়েছে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
ভাই, এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার সেকেন্ড টাইম বাচ্চা, চার দাঁত।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ ভবিষ্যতে একটা গাভী।
পিট পিট চারটা গাভী দেখাচ্ছি, দুইটার সঙ্গে ছিল বকনা বাচ্চা, একটার সঙ্গে ছিল তো ষাঁড় বাচ্চা, এটার সঙ্গে বাচ্চা আবার বকনা বাচ্চা।
হ্যাঁ একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন, গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কেমন পাচ্ছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ চোদ্দ লিটার একবার জেনুইন গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধের একদম সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
যারা কিনবে সরাসরি খামার এসে দুই বেলা দুধ দহন করে বুঝে নিতে পারবে। যেহেতু বাচ্চা সহ পিট পিট চারটি গাভী দেখাচ্ছি, চারটি গাভী একদম বাচ্চা সহ এবং প্রত্যেকটা বাচ্চার বয়সই পরিপূর্ণ হয়ে গেছে। সারা বাংলাদেশে সকল বাচ্চা জার্নিও করতে পারবে। এবং দেখা যায় অনেক খামারে ভিডিও করি বাচ্চার বয়স বলে দুই থেকে তিন দিন, সেগুলো তো দুধটা আর পরিপূর্ণ বুঝে নিতে পারে না। তবে আজকে যে বাচ্চা সহ গাভী দেখাচ্ছি প্রত্যেকটা গাভী থেকে দুধ বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে নিতে পারবেন। আপনার দর্শক ভাই আপনি ভিডিও কলে দেখবেন, নাহলে আপনি লোক পাটা আপনি দর্শক ভাই দুই তিন দিন থাকে দুধ মিল খালি নেবেন, নাহলে নেবেন না।
গায়ে বাচ্চা তো সুস্থ হবে, শান্তশিষ্ট আছে।
হ্যাঁ সুস্থ সবল আছে, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন? ধামাকা দাম লাগা দিবেন।
একবারে কয়েছে কোনো দামাদামি করা যাবে না, একই দাম আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা বাটারে, এক লাখ পঁচিশ।
জি, এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, কোনো সুযোগ নাই কয়েছে, একই দাম।
এরপরে তো দরদামের সুযোগ আছে। একই দাম, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী,
দাম চাইলে দাম চাই দাম চাইলে এক লাখ সত্তরও দাম চাওয়া যায় কয়েছে, দাম চাইলে লাভ নাই কয়েছে।
একই দাম। যার ভালো লাগবে
আমার কিনা আছে সস্তা, সস্তা আজকে বিক্রি করবো।
ভালো লাগলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ আমার গরু আমার থাকবে নাহলে।
ভিডিওর চার নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ চার নাম্বার,
এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা আপনার অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে জাতের গাবে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আর আগেরটা দেখালাম ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে।
দুইটার ভিতর তফাৎ দেখলে বুঝতে পারবে কোনটা কি জাত মানের।
আর দর্শক ভাই আপনার মাথা দেখলে বুঝতে পারবে, মাথাটা কানটা হবে ছোট, কানে থাকা লাগবে পশম। আর আপনি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আপনি। আমি এটা দাঁত বয়স আপনার দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত। এটা কি অবস্থাতে আছে?
হ্যাঁ দুই দাঁত। এটার সাথে একটা আপনার বকনা বাচ্চা আছে, এই আপনি প্রথম টাইম বাচ্চা দিয়েছেন।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ
পাঁচটি গাভী দেখাচ্ছি আজকে আমরা, পাঁচটার ভিতর পাচ্ছে চারটি বাচ্চা সহ, মানে পাঁচটি বাচ্চা সহ, একটি বাচ্চা ষাঁড় বাচ্চা, বাদ বাকি চারটি বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স বললেন
এটা বাচ্চার বয়স আজকে আপনি চোদ্দ দিন।
দুধ তো ক্লিয়ার এটা থেকে কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এটারও দুধ ক্লিয়ার। এটা সারা বাংলাদেশ তেরো লিটার গ্যারান্টি।
তেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, খামার এসে একদম বুঝে নিতে পারবে প্রত্যেকটা গাভীর থেকেই দুধ।
হ্যাঁ, বুঝে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট আছে তো।
হ্যাঁ, সুস্থ সবল আছে, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার আছে।
চার নাম্বার দাম রাখছিলেন এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি ছিল।
এক লাখ পঁচিশ। হ্যাঁ,
এটারও দুধের গ্যারান্টি দিলেন, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, তেরো লিটার, দুটির সঙ্গে বকনা বাচ্চা।
না তেরো লিটার। হ্যাঁ, তেরো লিটার। হ্যাঁ, দুটার সাথে বকনা আছে।
দুইটি গাভী পাচ্ছে, দুইটি বাচ্চা পাচ্ছে এবং দুধের গ্যারান্টি চোদ্দ এবং তেরো, পাচ্ছে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা সাতাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দাম ওইটা বলছিলেন এক লক্ষ পঁচিশ, এটা এক লক্ষ চল্লিশ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আপনি পাঁচ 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 হাজার টাকা কম যান।
পাঁচ হাজার টাকা কম একদম, দুই লক্ষ ষাট, বাচ্চা সহ দুইটি গাভী দুইটি বাচ্চা, সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম। হ্যাঁ, এটা সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি, Imo WhatsApp আছে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল আছে। আর একটা
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে দুইটি নাম্বার দেওয়া থাকে, খামার এসে দেখে শুনে নিতে পারবে। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখার সুব্যবস্থা আছে তো।
হ্যাঁ, সুব্যবস্থা আছে।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।